দর্শক আসসালামু আলাইকুম। আজ ২৮শে মে ২০২৫ রোজ শনিবার। আজকে আমরা এসেছি আমাদের ঐতিহ্যবাহী পাবনা জেলার চাটমোহর উপজেলার শরৎগঞ্জের হাটে। আজকের এই হাট থেকে আমি আপনাদেরকে জানিয়ে দেব পেঁয়াজ এবং রসুনের সর্বশেষ বাজার দর। দর্শক দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে পেঁয়াজ উঠেছে এবং পেঁয়াজের কোয়ালিটি কিন্তু ভালো। দেখেন আমার ভাইস্তা দেখা যাচ্ছে পেঁয়াজের কোয়ালিটি খুব ভালো। এই পেঁয়াজটি আজকে হাটে বিক্রি হয়েছে 1650 থেকে শুরু করে 1700, 1720, 30 এরকম রেটে আজকে হাটে পেঁয়াজ বিক্রি হয়েছে। সে সাথে আমরা ওই পাশে যদি যাই তো দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু রসুন আছে। চলুন আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি রসুন আজকে হাটে কত বিক্রি হচ্ছে। 11টা বা 10টার পরে, 10:30, 11:30টার মাঝামাঝি একটা টাইম। তো না ভিতরে যাবো না, তো জানিয়ে দেওয়ার চেষ্টা করি। ভাই আজ কত করে রসুন গেল?
রসুন হচ্ছে আপনার 2200 থেকে 3500, 3600 টাকা মাথা।
আচ্ছা, 2200 থেকে 3500, 3600 টাকা হচ্ছে মাথা। আর পেঁয়াজ কত করে গেল আপনাদের এখানে?
1600 থেকে 1700,
1600 থেকে শুরু করে 1700। মাথারটা কত গেল?
1710 20,
1710, 20। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার রসুনগুলো রয়েছে।
3100 টাকা।
3000। আমি এই মুহূর্তে যে রসুনটা দেখাচ্ছি এটা কিন্তু আপনার 3100 এরকম কিন্তু হবে। এবং সেই সাথে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো পেঁয়াজ রয়েছে, যেখানে যে পেঁয়াজগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে প্র্যাকটিক্যালি জানিয়ে দেওয়ার চেষ্টা করি। এখানে যে পেঁয়াজটি রয়েছে সেই পেঁয়াজটি আপনার 1700 করে, 1700 করে গড় এভারেজ পড়ছে, মানে 1700ই। এখানে কিন্তু কোয়ালিটি কিন্তু খুব ভালো, মোটামুটি যে সাইজটি আপনারা দেখতে পারেন এখানে খুব ভালো সাইজ। আমাদের এখানে আমরা এখানে কিনেছি তো 1700টাই পড়েছে, কারণ খুব বেশি হলে 1750 তো হয়নি, খুব কম, 1750 কম, 10 বেশি আপনার বেশি। এখানে দেখতে পাচ্ছেন এখানে লোড হচ্ছে, বস্তাজাত হচ্ছে। এখানে আমাদের গোডাউন আছে, গোডাউনে দেখতে পাচ্ছেন। আর দেখেন তাদের কাছে অনুরোধ থাকবে যে ভিডিওগুলো আপনারা দেখা মাত্র শেয়ার করে দেবেন, কেননা আপনার একটি শেয়ারই যে আমাদের পরবর্তী ভিডিও তৈরি করতে উৎসাহ যোগাবে। যদি শেয়ার কম পাই তাহলে কিন্তু আমরা এইভাবে ভিডিওগুলো খুব বেশি একটা তৈরি করব না। তো যাই হোক, সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করি ভিডিওটি এখানে শেষ করলাম। ধন্যবাদ, আসসালাম।